মা বাঁচাও!
আরে এটা টিম্মির গলা না? কোথায় দেখি তো। এই তো। আরে টিম্মি, তুই এত চিৎকার করছিস কেন?
এই দেখো আমাদের কত পোকা।
হ্যাঁ, তোর হাতে এত পোকা কেন?
ওই যে আমি গাছ থেকে ফুল ছিঁড়তে গেছিলাম না, তাই আমার গায়ে এত পোকা।
হ্যাঁ, গাছের পোকাগুলো সব তোর গায়ে উঠে গেছে। এই বাবা,
হ্যাঁ, আমার খুব ব্যথা করছে আর জ্বলছে, আমাকে বাঁচাও।
ওরা কামড়াচ্ছে, তোর ব্যথা করছে, জ্বলছে। দাঁড়া দাঁড়া, আমি এক্ষুনি আসছি। গায়ে কত পোকা উঠেছে, ওগুলোকে তাড়াতে হবে। এইটা বানিয়ে নি, যে একটুখানি কোলগেট দেবো দেবো ভালো করে রসটা দিতে হবে, একটু স্যানিটাইজার। দেখো পোকাগুলোকে কিরমভাবে আমি মারি। টিম্মিকে কামড়ানো। আমি ওষুধ বানিয়ে নিয়ে এসেছি, দেখবি ওরা এক্ষুনি পালিয়ে যাবে। দেখ তোকে আর কামড়াবে না। দাঁড়া, আমি তোকে এখানে লাগিয়ে দিই এগুলো। যা পোকা, তোরা এক্ষুনি মরে যাবি। দেখ আমার টিম্মিকে কামড়ানো, দেখ কিরমভাবে আমি তুলে দিই। এই দেখ সব পোকা মরে, দেখ নিচে পড়ে গেছে। দেখেছিস কি সুন্দর আমি ওষুধ বানিয়েছি, আর কোনো পোকা তোকে কামড়াতে পারবে না।
হ্যাঁ দেখেছি। হুম, লাইক।